আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।
গ্রীষ্মকালীন রক্ত সংকট দূর করতে এগিয়ে এলো হুগলি জেলার স্বাস্থ্য দপ্তর। হুগলি জেলার স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে বিভিন্ন ব্লকে গ্রীষ্মকালীন রক্ত সংকট দূর করতে রক্তদান শিবিরের উদ্যোগ। এই উদ্যোগে সাড়া দিয়ে প্রথম সকল ব্লকের মধ্যে প্রথম পোলবা গ্রামীণ হসপিটালে সকল স্বাস্থ্যকর্মী, আশাকর্মী সহ স্বাস্থ্য দপ্তরের কর্মীরা এই গ্রীষ্মকালীন রক্ত সংকট দূর করতে রক্তদান শিবির আয়োজিত করল পোলবা গ্রামীণ স্বাস্থ্য দপ্তরে। এই রক্তদান শিবিরে উপস্থিত হয়েছিলেন হুগলি জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক মৃগাঙ্ক মৌলিকর। তিনি নিজেই এই রক্তদান শিবিরে রক্তদান করেন। তার সঙ্গে উপস্থিত ছিলেন হুগলি গ্রামীণের বিএমওএইচ কৌশিক মণ্ডল সহ সকল পোলবা গ্রামীণ হাসপাতালের স্বাস্থ্য আধিকারিক ও কর্মীরা। হুগলি জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক মৃগাঙ্ক মৌলিকর জানান, প্রত্যেকটি হুগলি জেলার ব্লককে গ্রীষ্মকালে রক্ত সংকট দূর করার জন্য রক্তদানের মতন কর্মসূচি গ্রহণ করতে বলা হয়েছে। প্রত্যেকটি ব্লকের মধ্যে খুব তাড়াতাড়ি রক্তদান কর্মসূচি শুরু হবে। তার সঙ্গে তিনি জানান, এই তীব্র তাপদাহের মধ্যে কিভাবে মানুষদের তাদের স্বাস্থ্য সচেতন রাখা দরকার।
তো গরম সিজনে পড়েছে, আর এখন ভোটের একটা আপনারা জানেন যে নীলকণ্ঠ শুরু হয়েছে আমাদের, আপ টু জুন অব্দি চলবে। এপ্রিল মাস থেকে আর প্রচন্ড দাবদাহ শুরু হয়েছে। এই সময়টা গ্রীষ্মের শুরুতেই আমরা সব জায়গাতেই আমাদের ব্লাডের একটা ক্রাইসিস হয়, কেননা আমাদের জেনারেলি কালেকশনগুলো শীতকালেই বেশি করে হয়, এই সময়টা লোকজনও কম আসে। হুগলিতেও এরকম একটা ক্রাইসিস অল্প স্বল্প দেখা দিচ্ছে চারিদিকে। সেটা কথা মাথায় রেখেই আমরা উদ্যোগ নিয়েছি প্রতিটা ব্লকেই আমাদের ব্লক হাসপাতালগুলোতে বিমল সাহেবরা অ্যারেঞ্জ করছেন যাতে 40-50 জন লোক যদি আসতে পারে, আমরা এই ব্লাডটা প্রতি সপ্তাহেই আমরা নেব, যে যেরকম পারবে তার সময় মতো। কারণ স্টাফদের এখন ভোটের ট্রেনিংও ডাকা হচ্ছে। তাহলে এই ব্লাডটা যদি আমরা দিতে পারি বিভিন্ন হসপিটালে, তাহলে আমাদের এই ব্লাড ক্রাইসিসটা কমবে।
কারা দিচ্ছেন মূলত ব্লাড?
মূলত আমাদের স্বাস্থ্যকর্মীরাই দিচ্ছে, কারণ আমাদের তিন হাউসে আমরা অ্যারেঞ্জ করছি, আমাদের সর্বশ্রেণীর স্বাস্থ্যকর্মী, আমাদের ফিল্ড স্টাফ থেকে শুরু করে হাসপাতালে যারা কর্মচারী আছেন সব লেভেলে তারাও সবাই।
হ্যাঁ, একটা জিনিস দেখা যাচ্ছে যে মানে এই যে প্রচার চলছে, ভোটের ক্যাম্পেইন করছে, বিভিন্ন প্রার্থীরা বেরোচ্ছে, সেখানে অনেকে অসুস্থ হয়েছে। কালকে একজন চেয়ারম্যান অসুস্থ হয়েছেন। কি ধরনের মানে মানতে হবে?
তাদের নির্দেশিত আমাদের স্বাস্থ্য ভবন থেকে এসেছে বা আমাদের ডাক্তারি যেটা আমরা বলি সবাইকে, যে এই গরমে যেটা করতে হবে যে মাথার উপরে ছাতা বা টুপি যাতে ডাইরেক্টলি সানলাইট যাতে না পড়ে, এটা একটা প্রোটেকশন। ছায়াচ্ছন্ন জায়গাতে থেকেই প্রচারটা করা উচিত, ডাইরেক্টলি সূর্যের মধ্যে না থেকে। সঙ্গে জল বা নুন চিনি লেবু শরবত অথবা ওআরএস যেটা থাকে সেটা সঙ্গে রাখতে হবে। যদি কারোর কখনো অসুবিধা হয়, হিট স্ট্রোক যেটাকে বলি আর কি, তাহলে সেই ক্ষেত্রে তাকে শুয়ে দিয়ে সঙ্গে সঙ্গে তার গায়ে জল দিয়ে ভিজিয়ে দেওয়া উচিত। ঠান্ডা জল না কিন্তু, রুম টেম্পারেচারের জলই একটা জল দিয়ে, মানে একদম বরফ গলা জল দেওয়ার দরকার নেই, দিয়ে ভিজিয়ে দেওয়া বা টাওয়েল দিয়ে মুখ টুখগুলো মুছিয়ে দেওয়া, বা যেসব এলাকায় আমাদের বেশি ব্লাড সাপ্লাইটা হয় আর কি, যেমন ধরুন ঘাড়ের কাছে কি বগলে, এখানে বড় ভেসেলসগুলো থাকে, সেগুলোকে ঠান্ডা করার জন্য যদি ওখানে আইস প্যাক দেওয়া যায়, মানে এই গলার এখান দিয়ে শিরাগুলো যাচ্ছে, আমাদের ব্রেনে তখন কি গরম ব্লাডটা ব্রেনে পৌঁছাচ্ছে বলে ব্রেনটা অনেক কমে যায়। তাহলে এইসব যখন জ্বর হলো হচ্ছে একই সিস্টেমটা, তাই জন্য আমাদের ঘাড়ে, গলায়, বগলে এইসব জায়গায় যদি আমরা আইস প্যাক দিই, আর পুরো বডিটা যদি আমরা জল দিয়ে মুছিয়ে দিই বা ভেজা টাওয়েল দিয়ে মুছিয়ে দিই, তাকে সাইড করে শুয়ে রাখি, আর তারপরে আস্তে আস্তে করে নুন চিনি শরবত করে খাওয়াই, সবাই ঠিক হয়ে যাবে।
পোশাকের ক্ষেত্রে মানে সুতির পোশাক
আর পোশাক যেটা হচ্ছে সুতি, অবশ্যই সুতির পোশাক পরা উচিত এবং ডার্ক রঙের পোশাক না পরাই উচিত। কিন্তু আরেকটা কথা, যেটা ডাইরেক্টলি সানলাইটে না থেকে ছায়ার জায়গা থেকে প্রচারটা সবারই করা উচিত বা মানুষদের সেভাবে থাকা উচিত।
রোদটাকে এড়িয়ে। কতগুলো এই ক্যাম্প হবে আপনার জেলাতে?
এখন এই মুহূর্তে আমরা 3টে পরপর আছে, আস্তে আস্তে ওনারা সবকটা ব্লকই অ্যারেঞ্জ করছে।
জেলাতেও হবে?
জেলাতেও হবে আমাদের আগামী 9 তারিখ আমাদের স্বাস্থ্য দপ্তরেই আমরা অ্যারেঞ্জ করেছি, সেখানেও 9 তারিখ হবে।
আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।